যে বায়োল্যান্ড হয়ে রাস্তা ক্লিয়ার করতে আমি চাই না কারণ আমি কিছুক্ষণ আগে বলছি আমি নিজেও ইঞ্জিনিয়ারিং লাইনের স্টুডেন্ট ছিলাম আমি তোমাদের যতজন এখানে আসো সবাইকে আমি আমার ছোট ভাইয়ের মতো দেখি

পরশু বলবে না কিন্তু তারপর থেকে আস্তে আস্তে বিরক্ত হইতে থাকবে মানুষজন বিরক্ত আজকে থেকেই হচ্ছে আমি সবার দাও এখন গত কিছুদিন আগে কিন্তু ঢাকা কলেজও একটা আন্দোলন করছে এবং চলতেছে কিন্তু ওরা কিন্তু এক পর্যায়ে রাস্তা ছেড়ে দিতে বাধ্য হয়েছে কারণ দেখছে যে সারা দেশের মানুষজন আর ওদেরকে ওইভাবে সাপোর্ট দিচ্ছে না মানে মানুষজন বিরক্ত হয়ে গেছে আমরা আন্দোলন করব তোমরা আজকে রাস্তা আটকে আমরা দেখছি এখন আমি যেহেতু সেনাবাহিনীর পক্ষ থেকে আসছি তোমরা যদি আমাকে বিশ্বাস করো যে ময়মনসিং এর স্পেসিফিক্যালি ময়মনসিং টেকনিক্যাল বা ময়মনসিং শিক্ষা বোর্ড এখানে কোনো সমস্যা হচ্ছে বা এখানে এভাবে বলতে হবে আমি তোমাদের হয়ে তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব সেনাবাহিনীর পক্ষ থেকে আমি তোমাদেরকে এই আশ্বাস দিচ্ছি মানে যেভাবে লিগ্যাল ওয়েতে প্রাতিষ্ঠানিকভাবে যে অফিসারের সাথে কথা বলা লাগে বা যে প্রশাসনিক কর্মকর্তার সাথে কথা বলা লাগে আমরা এটা করব। কিন্তু এভাবে যদি তোমাকে রাখো দেখা যাচ্ছে যে মানুষজন একটা সময় খুবই কষ্টের মধ্যে পড়বে এমন না যে যার জীবন বা যে অসুস্থ তারটাই হচ্ছে যে খুব জরুরি দরকার অনেকের জরুরি দরকার ঢাকা যা লাগতে পারে আমাদের অনেক ভাই বোন আছে যারা বিদেশে থাকে রেমিটেন্স পাঠায় পাঠায় না আছে না তোমাদের সবার আমার ফ্যামিলিটাও আছে তো তাদের যদি কারো ফ্লাইট থেকে থাকে তুমি চিন্তা বসে আছে সে যদি ফ্লাইটটা মিস করে তার তো জীবনে অনেক বড় লস হবে তো সে কি বুঝবে যে তোমার কি কষ্ট সে কিন্তু তোমার ব্যাপারে পরবর্তীতে সমবেতি হবে না সেভাবে ওটা ও আদায় করার জন্য তো আমার রাস্তায় রেখে আমার মেরে দিছে তা আমি কেন ওর জন্য রাস্তায় নামবো 大家记住，记住，记住！我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？我们呢？ ভালো থাকলে তো আমাদের রাস্তায় আসতে হয় নাই তাই না আচ্ছা কেউ নাই আচ্ছা পলিটেকনিক স্টুডেন্ট আমরা সবাই যে ইঞ্জিনিয়ারিং লাইনের স্টুডেন্ট ঠিক আছে জাতির মেধাবী সন্তান যারা আচ্ছা এই কারণে বললাম আসো আমি বুঝি ইঞ্জিনিয়ারিং লাইনে যে পড়ালেখা কষ্ট কতটা কষ্ট এবং ইঞ্জিনিয়ারিং লাইনে সবচেয়ে বেশি অবহেলা এবং বঞ্চনার শিকার আমি এই বিষয়ে ধারণা রাখি কারণ আমি ছয় মাস একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাইছিলাম পরে যদিও কমপ্লিট করতে পারিনি আমি বুঝি যেমন ধরো যে নবম গ্রেডে যে পোস্টটা আছে সেখানেও কিন্তু ইঞ্জিনিয়াররা হান্ড্রেড পার্সেন্ট যারা বিএসসি করে তারা যাওয়ার সুযোগ পায় না ঠিক আছে এইরকম আমাদের দেশের বিভিন্ন সেক্টরে ইঞ্জিনিয়ারিং সহ সব জায়গায় এমন এমন কিছু সিস্টেম আছে যার কারণে আমরা যারা পড়ালেখা করে এই যে গরিব বা মধ্যবিত্ত ঘরের সন্তান আমরা চেষ্টা করি যে আমরা আমাদের যোগ্যতা মেধা একটা চাকরি করব এটাই তো দাবি তো বেশি কিছু না বাট সিস্টেমেটিক্যালি এমন একটা অবস্থা করা হয় যাতে আমরা আমাদের যেই সুযোগটা পাওয়ার কথা এটা পাই না ঠিক তো এই কারণেই তো আমরা এখানে এসে বসছি এটা আমিও বসতেছি আমরা সবাই সমবেথি কিন্তু একটা জিনিস একদিনে ঠিক না ধরো যে আমাদের দেশের গত কয়েকদিন আগেও এবং এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত বিষয় কোনটা কে বলতে পারবা যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে নির্বাচন রাইট আমাদের দেশের বেশিরভাগ মানুষ কি গত তিনটে নির্বাচন তাই না এই যে চিন্তা করো যে নির্বাচন দেশের ভাইডাল একটা জিনিস এই নির্বাচনটা নিয়ে আমাদের দেশে অনেক ঝামেলা হয়েছে এবং হচ্ছে দেশের সব জায়গায় পদে পদে ঝামেলা আছে প্রশাসনের লোক হিসেবে আমরা স্বীকার করে নিচ্ছি ঠিক আছে আমি এই জিনিসটা সাহায্য সহযোগিতা করতে হবে চিন্তা করা আমি সবাইকে বলার সুযোগ দিবো আমাকে একটু বলতে দাও এ কিন্তু আমরা কিন্তু এই যে 5 আগস্টের পর থেকে প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন দেখছি সবার আন্দোলনই যুক্তি আন্দোলনের পিছনে যুক্তি না থাকলে কেউ যদি ধরো যে রেগুলার লাইফে স্ট্রাগল না করে কেউ যে আর পারতেছ না তখন মানুষ আন্দোলন করতে আসে ঠিক না আমরা কিন্তু একদম প্রথম দিন আন্দোলনে নামি নাই শেষে বাধ্য হইতে হইতে অথরিটি প্রশাসন কেউ আমাদের কথা শুনতেছে না তখন আমরা বাধ্য হয়ে রাস্তা আটকে আসছি আজকে যেমন তোমরা এই যে আমাদের আন্দোলনের যে দিকটা আছে এটা আমরা তোমরা দেখো যে তোমরা কিন্তু কোন ঝামেলা করো নাই জাস্ট রাস্তা আটকে বসে আছো একদম অহিংস একটা আন্দোলন কিন্তু তারপরও এখানে কিন্তু আমাদের বাকি যে লোক চলাচলের কষ্ট হচ্ছে চিন্তা করো তোমার আছে তোমরা অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে দিচ্ছ ভেরি গুড করোনা পণ্য রোগীদের বাঁচাচ্ছ কিন্তু এরকম আরো যারা চাকরি করে তোমাদের বড় ভাইরা কেউ না কেউ হয়তোবা কোন না কোন বাসে আছে সে কিন্তু আটকে তার এখন চাকরিটা যায় যায় অবস্থা আমি তোমাদেরকে দোষ দিচ্ছি না আমি প্রথমে স্বীকার করে নিচ্ছি